হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? bangla cuisine পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি। মাংস ম্যারিনেশনের জন্য বাটা ও আস্ত মশলা দুইটাই লাগবে। আমি প্রথমে বাটা মশলা রেডি করে নেব। পোস্ত হাফ চা চামচ, সাদা কালো গোলমরিচ হাফ চা চামচ, রাঁধুনি হাফ চা চামচ, সাদা সরিষা হাফ চা চামচ, মৌরি বা মিষ্টি জিরা হাফ চা চামচ, চীনা বাদাম এক টেবিল চামচ, জয়ফল অর্ধেকটা। এসব মশলাগুলো একসাথে বেটে নেব। মেজবানি মাংসের জন্য আমি নিয়েছি তিন কেজি গরুর মাংস। আমি হাড় সহই নিয়েছি, আপনারা চাইলে হাড় ছাড়াও নিতে পারেন। মাংস ম্যারিনেশনের জন্য দেব আদা রসুন বাটা চার চা চামচ। এক কাপ পেঁয়াজে হাফ কাপ বেরেস্তা হয়, এখানে আমি হাফ কাপ বেরেস্তা নিয়েছি। কাবাব চিনি পাঁচ থেকে ছয়টা, সাদা ও কালো গোলমরিচ সাত আটটা, জয়ত্রী একটা, জয়ত্রীটা ভেঙে দেব। সবুজ এলাচ নিয়েছি আট থেকে দশটা, কালো এলাচ দুইটা। এগুলো অবশ্যই একটু থেতলে নিতে হবে। লবঙ্গ দিয়েছি চার পাঁচটা, শুকনা মরিচ আট থেকে দশটা, পেঁয়াজ কুচি এক কাপ। এবার বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। লবণ স্বাদ মতো, জন্য তিন চা চামচ লবণই যথেষ্ট। জিরা গুঁড়া দেব এক চা চামচ, মরিচ গুঁড়া দেব দুই চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ। তিন কেজি মা ওরকম তো দেবো। তিন কেজি মাংসের জন্য আমি তিনশো গ্রামের মতো তেল ব্যবহার করছি। মেজবানি রান্না সরিষার তেল দিয়েই করতে হয়। এবার মাংসটা ভালো করে মাখিয়ে নেব। আপনারা একটু সময় নিয়ে মাংসটা মাখিয়ে নেবেন, কারণ যত ভালো করে ম্যারিনেশন করবেন মাংসের টেস্টটা তত বেশি ভালো হবে। মাখানো হয়ে গেল। মাংসটা আমি এক ঘন্টার জন্য রেস্টে দেব, ফ্রিজে না রাখলেও চলবে। চুলায় মাংসটা দিয়ে প্রথমে পাঁচ থেকে সাত মিনিট হাই হিটে রান্না করব।
এই সময় মাংসে প্রচুর পরিমাণ পানি বের হবে। মেজবানি মাংসটা আমি পানি ছাড়াই রান্না করব। মাংস থেকে পানি বের হয়ে পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখন থেকে রান্না শেষ হওয়া পর্যন্ত আঁচ লো মিডিয়ামে রাখতে হবে। এভাবে ঢেকে রান্না করব পনেরো থেকে পঁয়ত্রিশ মিনিট। সামান্য নেড়ে আবারও ঢেকে রান্না করব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। দেখতেই পাচ্ছেন মাংসটা কতখানি সিদ্ধ হয়েছে। তো আমার ভিউয়ার্স, আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তা অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই ধরনের মজাদার রান্না দেখতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।